নমস্কার, আজকে শনিগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। আজকে বলবো তুলা রাশি নিয়ে। শনির রাশি পরিবর্তন তুলা রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। দীর্ঘ তিরিশ বছর পর শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। তুলা রাশির জীবনে ঐতিহাসিক পরিবর্তন আসবে। শনি আপনার পঞ্চমে বসে ষষ্ঠ উনত্রিশে মার্চে পঞ্চম ঘর থেকে বেরিয়ে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। উনত্রিশে March two thousand twenty five Shanidev আপনার পঞ্চম ঘর থেকে বেরিয়ে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। অর্থাৎ এই সময় কিন্তু পঞ্চম থেকে বেরিয়ে ষষ্ঠ ঘরে প্রবেশ করে শনি আপনার কিন্তু সোনার পায়ে স্বর্ণ পায়ে প্রবেশ হবে, স্বর্ণ পায়ে প্রবেশ হবে উনত্রিশে মার্চ। কতদিন থাকবে? মীন রাশিতে third June two thousand twenty seven পর্যন্ত সোনার পায়ে শনি থাকবে আপনার রাশির জন্য। ষষ্ঠের গোচরে শনি রাজ্য সুখ হবে, অর্থাৎ রাজসুখ প্রাপ্তি হবে, ধনবৃদ্ধি হবে। কথিত আছে তৃতীয় ভাবে, ষষ্ঠ ভাবে, দশম ভাবে শনির গোচর কিন্তু দিকবলি যোগ হয়। তৃতীয় ভাবে, ষষ্ঠ ভাবে, দশম ভাবে শনি গোচর করে তাহলে দিকবলি যোগ হয়, অর্থাৎ শনি এখানে উদয় হয়, শনি এখানে বলবান হয়, শত্রু হন্তা হয়, অর্থাৎ শত্রু এখানে পরাস্ত হবে, শত্রু এখানে দমন হবে, আপনার কনফিডেন্স বাড়বে এবং আপনার আটকে থাকা কাজগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। যে কোনো সরকারি আটকে থাকা কাজ আপনার মিটবে। ষষ্ঠ পদে শনির এই গমন ধনবৃদ্ধি হবে, পদলাভ হবে, সরকারি কাজে সাকসেস পাবেন এবং সরকারি যে চাকরি যে কোথায় অ্যাপ্লাই করেছেন সেখানেও কিন্তু আপনার সেখানে গুড নিউজ পাবেন। আপনি আগামী আড়াই বছর আপনার কিন্তু কোনো যে কাজগুলো আপনি চিন্তা ভাবনা করেছেন সেগুলো যদি আপনি রীতিমতো লেবোরিয়াস হন, যেমন সেখানে লেবার দেন, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। যে কোনো একাধিক আপনি গুড নিউজ পাবেন, বিদ্যায় বলুন, আপনার কেরিয়ারে বলুন, আপনার চাকরির ক্ষেত্রে বলুন, আপনার বিবাহ ক্ষেত্রে বলুন, সেখানে আপনার প্রত্যেক জায়গায় গুড নিউজ পাবেন। অর্থাৎ সরকারি কাজে পজিটিভ খবর পাবেন এবং মনটাকে পজিটিভ রাখবেন, নেগেটিভ চিন্তা ছেড়ে ফেলুন, পজিটিভ রাখুন, পজিটিভ সাকসেস পাবেন। শনির যে তিন দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। শনির তিন দৃষ্টির মাধ্যমে অষ্টম ভাবে শনির দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি শনির অষ্টম ভাবে, অর্থাৎ আপনার এখানে হচ্ছে ধার দেনার ঘর। রাতারাতি আপনার লাইফে কিন্তু চেঞ্জ আসবে। অষ্টম ভাবে যে শনির যে দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি অষ্টম ভাবে পড়ছে, রাতারাতি আপনার লাইফে কিন্তু চেঞ্জ আসবে, লটারির প্রাপ্তি হবে, জ্যাকপট প্রাপ্তি হবে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ, দীর্ঘদিন আটকে থাকা অর্থ ফেরত পাবে, পৈতৃক সম্পত্তিতে লাভ, পৈতৃক সম্পত্তি লিটিগেশন মিটে যাবে, কোনো ব্যক্তির দ্বারা লাভ হবে, কোনো কোনো জায়গায় আপনি সাকসেস পাচ্ছেনই পাচ্ছেন।
সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ভাবে, অর্থাৎ খরচের ঘর। এ সময় কিন্তু আপনার অর্থ আসবে, কিন্তু আপনার ইনভেস্টের জন্য কিন্তু আপনার খরচ হয়ে যাবে। প্রপার্টিতে ইনভেস্ট, কোনো গাড়ির পেছনে ইনভেস্ট, বিদেশে ঘুরতে যাওয়াতে ইনভেস্ট, বিদেশে পড়তে যাওয়াতে ইনভেস্ট, এ সময় কিন্তু আপনি সাকসেস পাবেন। বিদেশ রিলেটেড যে কোনো কাজে কিন্তু আপনি সাকসেস পাবেন। দশম দৃষ্টি পড়বে আপনার তৃতীয় ভাবে, অর্থাৎ পরাক্রমের ঘর, পাওয়ার বাড়বে। আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ায় জড়িত থাকেন, আপনি কোনো রাজনৈতিক ব্যক্তি হন, আপনি কোনো আইএএস আইপিএস কোনো প্রশাসনিক দপ্তরে, প্রশাসনিক পাওয়ারফুল দপ্তরে থেকে থাকেন, আপনার কিন্তু এই সময় পাওয়ার বাড়বে, নামযশ বাড়বে। আপনি কোনো পরীক্ষা দিয়ে থাকেন কম্পিটিটিভ এক্সামে, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার ভালো জায়গায় ট্রান্সফার হবে। শনির তৃতীয় দৃষ্টি পড়বে পড়াতে আপনার পাওয়ার কিন্তু যথেষ্ট কনফিডেন্স বাড়বে আপনার, কিন্তু মানসিক অস্থিরতাটা অনেক কমে যাবে। কিন্তু মানসিক অস্থিরতা কমলেও কিন্তু কোনো কোনো জায়গায় এতটাই কষ্ট পাবেন যে আপনার চোখে জল আসতে পারে। তৃতীয় দৃষ্টিটা হচ্ছে মানসিক অস্থিরতা বেরিয়ে যাওয়া, বেড়ে যাওয়ার ঘর। তার ষষ্ঠভাবে বসে শনি কিন্তু মানসিক অস্থিরতাটাও বাড়বে, মাঝে মাঝে কমে যাবে, কিন্তু মাঝে মাঝে এর জন্য কিন্তু আপনাকে কারোর কাছে গিয়ে প্রপার প্রতিকারটা করতে হবে তুলা রাশির জন্য। একটা নীলা পরে নেবেন না দয়া করে, ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে যান, গিয়ে তার প্রপার প্রতিকারটা করলে আপনি যে মানসিক অস্থিরতা থাকবে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটা কিন্তু কোনো ব্যক্তিগত আলোচনা করলাম না। অনেকেই বলছেন ভয় দেখাচ্ছে, আমি ভয় দেখানোর জন্য সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করার প্রয়োজন মনে করি না। আপনারা আমার কাছে আসুন সেটাও আমি বলছি, যদি আসেন তাও আমি কাউকে বিতাড়িতও করি না। আপনাদের ছোট বড় আশীর্বাদে আমার ক্লায়েন্টের সংখ্যা রয়েছে। আমি সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করে এটা যা শখে অনেস্টলি বলছি, তাও বলছি। অনেকেই বলেন দাদা কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো আপনাকে। আমি বলছি অনলাইনে প্রেডিকশন নিতে গেলে অল ওভার ইন্ডিয়া বলুন বা দেশের বাইরে বলুন, যারা আমার থেকে প্রেডিকশন নিচ্ছেন কনসালটেন্সি ফিস দিয়ে অবশ্যই আপনি প্রেডিকশন নিতে পারেন। ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, হরস্কোপ থাকুক নাই থাকুক, আপনার হাতটা থাকুক নাই থাকুক, হাতের দেখা আপনি ফেসটা রিড করিয়ে আপনার ইমিডিয়েট যে ফেসটা, সেই ফেস যেখানে যে অবস্থায় বসেন সে অবস্থায় ফেসটা ছবি তুলে পাঠাবেন, অবশ্যই তার প্রতি ইয়ে আপনি প্রেডিকশন আপনি পেয়ে যাবেন। কেন সব জায়গায় কিন্তু শনি একটা মানে নটা গ্রহ যে প্রত্যেক আপনার হাতে রয়েছে, আপনার ফেসে রয়েছে, আপনার বাস্তুতে রয়েছে, আপনার হরস্কোপে রয়েছে, সব জায়গায় রয়েছে। আপনি প্রপার প্রেডিকশনটা পেতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার, ভগবান আপনাদের মঙ্গল করুক।